প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। দর্শক বন্ধুরা, হয়তো অনেকেই এমন আজকে অনুষ্ঠান দেখছেন যারা নিজেদের ক্যারিয়ার স্পেশালি এডুকেশন নিয়ে ভীষণভাবে হয়তো একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে এগোচ্ছেন, যাতে এডুকেশনটাকে একটা সুন্দরভাবে কমপ্লিট করার মধ্যে থেকে ক্যারিয়ারের দিকে যাতে ভালোভাবে এগিয়ে যেতে পারেন। অনেকে ঠিকঠাকভাবে যোগাযোগ করে সঠিক সাজেশন পরামর্শ মতন নিজের এডুকেশন স্ট্রিমগুলোকে সিলেক্ট করেন, আবার অনেকে হয়তো নিজেদের মতন করে করেন। তাহলে আজকে এই বিষয়ের উপরে একটু আলোচনা করলে আশা করব আপনাদেরও কিছুটা ইনফরমেশন পাবেন আপনারা, আর আপনাদের এতে অনেকটা উপকারও হতে পারে। আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে উপস্থিত আমাদের বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব, বিশিষ্ট সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ ও হস্তরেখাবিদ। এবং একই কথারে আরো একটা কথা বলতে হয় যে তিনি এডুকেশনের ওপরে কিন্তু সব সময় আগাগোড়া এত সুন্দরভাবে সাজেশন দেন, যেটা ফলো করেছেন যারা যারা তারা কিন্তু হাতে হাতে উপকার পেয়েছে। তাই অবশ্যই তিনি একজন এই বিষয়ে বিশেষজ্ঞ, পারদর্শীও বটে। আমাদের সঙ্গে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাস্ট্রোলজার শ্রী ভৃগু অনাদি, তাকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠানে এগোচ্ছি। স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। তার মধ্যে শুধু দু একটা কথা বলবো। যেমন টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেলে এখন নানা রকম বিষয় নিয়ে আলোচনা করি। টিভি চ্যানেলে ম্যাক্সিমাম কিন্তু লোকে জানে শ্রী ভৃগু অনাদি মানে কেরিয়ারের সাজেশন দেয়। আমি এটা কেন পছন্দ করতাম বা কেন করি? শাস্ত্রে বলা ছিল শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড। তা আমরা যদি সত্যি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারি তবেই আমরা অন্ধকার থেকে আলোতে আসতে পারব। এবার সেই শিক্ষাটা দিয়ে সত্যি করে কিছু না করতে হয় তখন মনে হবে এতে পড়াশোনা না করাই ভালো ছিল, যেটা আপনারা আজকাল বলেন হায়ার স্টাডি করা ছেলে মেয়েগুলো পড়ে গেছে। আর এই মাধ্যমিক শেষ, এবার উচ্চ মাধ্যমিক শুরু, বিভিন্ন ক্লাসের পরীক্ষাগুলো ইংলিশ মিডিয়ামে চালু হয়ে গেছে। যে সাবজেক্ট সিলেকশনটা ঠিক ঠিক না হয় তাহলে মানুষের কেরিয়ারটা তো হবে না। সেই জন্য আগাম রেজাল্ট বেরোনোর আগেই আলোচনাগুলো করছি। সুপর্ণা,
এবং এর জন্যই হয়তো ভাবছেন যে কোন দিকে গেলে আপনি ঠিক ভাবে কেরিয়ার তৈরি করে নিতে পারবেন পড়াশোনার মাধ্যমে, কি নিয়ে পড়বেন, এই নিয়ে একটা ভাবনা চিন্তা চলছে। আপনারা নিজেদের মতন একটা হয়তো চলছে আপনাদের পরিকল্পনা। আজকের প্রোগ্রামে চলুন এই বিষয় নিয়ে আপনি যদি কিছু আজকে গাইডেন্স দেন দর্শকদের।
প্রথমত আমি এইভাবে বলবো, আমি জ্যোতিষ তো, আমি তো কোনো কারণ বাবা মা কাকা জ্যাঠা ইমোশন থেকে বলবো না যে আমার পরিবারে ডাক্তার নেই ডাক্তার বানাবো, আমার পরিবারে ইঞ্জিনিয়ার নেই ইঞ্জিনিয়ার করবো, আমার পরিবারে এসে কাউকে বলতে শুনিনি, কথার কথা বলছি, আমার পরিবারে আইপিএস নেই আইপিএস বানাবো শুনিনি বলতে, আমার পরিবারে কোনো আধ্যাত্মিক কেউ জন্মায়নি, মহাপুরুষ আসেনি আসবো সেটা কেউ বলবে না। চোর হোক ডাকাত হোক তাতে অসুবিধা নেই, বাচ্চাটা ঘরে শুয়ে থাকলেই হবে। ওই জন্য প্রত্যেকটা মা বাবার কমন সাইকোলজি যে একটি চোর ডাকাত গুন্ডা হোক, কিন্তু সে যেন আধ্যাত্মিক কোনো বড় গুরু না হয়।
মানে বহু চল্লিশ বছরে তো বহু রকম মানুষ দেখেছি, মানে একটা কমন ধারণা তারা তো ঘর ত্যাগ করবে। মানে ঘর ত্যাগে যে কি কি বলবো, মা বাবার কি কষ্ট। একটা লোক তার কর্মফলে তো জেলে গিয়েও ঘর ত্যাগ হতে পারে না, বলছে তাহলেও কোনো এক সময় তো ছাড়া পাবে। যদি সন্ন্যাস গ্রহণ করে, যদি আর না ফেরে, আমার মতন কষ্ট আমায় কে দেখবে? মানে আমরা অনেক সময় পড়াশোনা শিখে বোকা বোকা কথা বলি, আগেই বা কে দেখতো, এখনই কে দেখছে, আগামীতে কে দেখবে, সবটা আপেক্ষিক যা দেখছে। ওই জন্য যেটা হবে সেটাই করা উচিত। কিন্তু পড়াশোনা শিখিয়ে বিদেশে গিয়েও তো ছেলে দেখছে না, বৃদ্ধাশ্রমে পড়ে রয়েছেন, না খেয়ে পড়ে আছেন, আছেন না? এগুলো তো বহু বৃদ্ধাশ্রম তৈরি হলো কেন? এসবের কারণে। সর্ব কিছু দিয়ে আপনি বিদেশে পাঠিয়েছেন, পড়াশোনা শিখিয়ে চাকরি বাকরি করছেন, আজকে আপনাকে দেখতেও আসে না। তার থেকে যদি পৃথিবীতে সাধু সন্ন্যাসী তৈরি হতো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ উপকার হতো। আপনি গর্বে বলতে পারতেন আমি তার মা, কিন্তু পড়তে পারবেন না, সেই স্ট্রেংথ আমাদের নেই। আপনি ডাক্তার বানাতে পারবেন পয়সা দিয়ে, ইঞ্জিনিয়ার বানাতে পারবেন, সাধক তৈরি করতে পারবেন না। পারবে না বলেই আপনি অজান্তে আমরা প্রথমেই ফেলিওর, ওই কারণেই কথাগুলোকে বলেন। তা কি নিয়ে পড়বেন, বিরাট দামি কথা। এই যে আমরা এত লোক, কেউ মাধ্যমিক পাশ করে লক্ষ লক্ষ ছেলে মেয়ে মাধ্যমিক দেয়, সবার জন্য একরকম সাবজেক্ট তো গুটি কয়েক। এরপর চাকরি পাবে না, চাকরি না পেলে সরকারের দোষ তো আগে আমরা দেখি, যে যে সরকারি হোক, রাজ্যে থাকি, দেশে থাকি, পৃথিবীর যে কোনো জায়গাতে সেখানে। কিন্তু হতে পারে সাবজেক্ট সিলেকশনটা আমার ঠিক হয়নি। এটা সুবর্ণা খুব ভালো করে বোঝার চেষ্টা করবে।
হুম
ধরো এই কিছু ফার্স্ট সেকেন্ড থার্ড যারা যারা হয়, বা ইতিহাস যদি তুমি ঘাটো, দেখবে তারা কোনো না কোনোভাবে বসে ছিল না, আজও নেই, আগামীতেও নেই।
হুম হুম
চাকরি, উপযুক্ত চাকরি আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কিন্তু সেটা তোমার জন্য নাও হতে পারে। চাকরি উঠে যাবে হবে না, ব্যবসা উঠে যাবে তা হবে না।
হুম
ব্যবসা তো করছে, সবাই সাকসেস পাচ্ছে, সবাই সেইভাবে হচ্ছে। এক একটা ব্যবসা তাহলে গ্রিনিশ বুকে নামা, কোথায় আপনার আছে না আমার আছে?
হুম
তার মানে কি ব্যবসা করা বন্ধ করে দেবো? না, আমার আমার মতন ব্যবসা করে সংসার চালাতে। ঠিক সেরকমভাবে এডুকেশনটাকে ফোকাস রাখা, কেরিয়ার, কারণ এখন হচ্ছে কেরিয়ার করতে গেলে সাবজেক্ট সিলেকশনটা মাস্ট। তা জ্যোতিষ কিভাবে করে, মানে যারা শিক্ষিত জ্যোতিষ, যে কি ধরনের কর্ম হতে পারে তার সেই ধরনের সাবজেক্টটাকে আগে প্ল্যানিং করো।
হুম
কিছু কিছু ইংলিশ মিডিয়ামে এইট থেকে সাবজেক্ট সিলেকশনটা হয়ে গেছে, আর্টস সায়েন্স কমার্স ভাগ হয়ে গেছে, সব ইয়েতে আসবে। মাধ্যমিকে তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তো মাধ্যমিকের পর সাবজেক্ট সিলেকশন, এই যে মাধ্যমিক হয়ে গেল, এখন যদি সাবজেক্ট সিলেকশনটা ভুল করি, আপনি যাই ভেবে থাকেন, আপনি যেভাবে ওকে বুস্ট আপ করে থাকেন, তুই সায়েন্স পড়ি, সায়েন্স ছাড়া পৃথিবীতে সব অন্ধকার, এটা একটা একটা ভুল তত্ত্ব।
যদি আমি বলি কমার্স ছাড়া পৃথিবীতে সব অন্ধকার, আমি সব কিছুর উপরে গুরুত্ব যুক্তি দিয়ে বোঝাতে পারবো। সে ডেপথটা আমার আছে, শিক্ষার ডেপথ আছে, জ্যোতিষের ডেপথ। আচ্ছা, টাকা নেই, টাকা না থাকলে পৃথিবীতে কি হতো? সায়েন্সের গুরুত্ব ছিল? বিজ্ঞান তো সৃষ্টি করবে, সৃষ্টির জন্য কি লাগে? অর্থ। বেঁচে আছেন কেন? অর্থের জন্য। খাটছেন কেন? রোজগারের জন্য। টাকা কাউন্টিং জানেন না, সংখ্যা জানেন না, নোট গুনতে জানেন না, কমার্স বলে কিছু ছিল না, তাহলে দেশই চলবে না, পৃথিবী চলবে না। অথচ কমার্স পড়ার প্রবণতা নেই, ম্যাক্সিমাম ছেলে মেয়ে ম্যাথে মাথায় নেই। তো যেটা নেই সেটাকে বেশি করে আমাকে গুরুত্ব দিতে হবে, আর সময়ের সঙ্গে চলতে হবে। কোন সময় কি ধরনের এডুকেশনের ফেস ভ্যালু বেশি, সেই সময়ে আমি কোন সময়ে দাঁড়িয়ে আছি, আমার ছক কি বলছে, আমার date of birth, place of birth, time of birth কি বলছে, আমার কর্মকার উপর আমি কোন স্থিতি, আমি দু হাজার চব্বিশ সালে চাকরি চাইছি নাকি আমার দু হাজার পঁয়ত্রিশ সালে কি চাকরি চাইছি, তাহলে আমার কোন গ্রহটা কোথায় আছে, কি ধরনের এডুকেশন করলে আমার সেই সময় কেরিয়ারটা তৈরি হবে। ক্লিয়ার? তো এর থেকে আর সুন্দরভাবে কি করে সাজাবেন? ইচ্ছা মতো এডুকেশন করলে আপনার হবে না, সিচুয়েশন অনুসারে আপনাকে এডুকেশন করতে হবে, গ্রহ নক্ষত্রের গাইডেন্স অনুসারে এডুকেশন করতে হবে। যেটা আমি বোঝাতে পঁচিশ বছর টিভি চ্যানেলে বসে বসে আমি বোঝাতে সক্ষম হয়েছি। ওই জন্য সাবজেক্ট সিলেকশনটা সাবজেক্ট ঠিক করার আগে আসুন। আমি আর্টস পড়বো, আমাদের সময় আর্টস কিন্তু ম্যাথামেটিক্স কিন্তু আমাদের আর্টসে ম্যাথ ছিল না, এখন ম্যাথ নিয়ে আর্টস পড়তে পারবেন, উইদাউট ম্যাথ সায়েন্স পড়তে পারবেন, উইদাউট ম্যাথ কমার্স পড়তে পারবেন, ম্যাথ বেস কমার্স পড়তে পারবেন, ম্যাথ বেস সায়েন্স, সব ফেস ভ্যালু আলাদা আলাদা। কেন? ম্যাথ থাকলে এই দিকে যাওয়া যায়, ম্যাথ না থাকলে তার ভ্যালুগুলো এই হয়। এগুলো একটা বাচ্চা বুঝবে এই করে। বাচ্চা তো অনেক স্বপ্ন, আমি এই করবো সেই করবো, সেটা খায় না গায়ে মাখে, তার জন্য সাবজেক্ট সিলেকশনটা দরকার, সেটা বোঝে না, বোঝার কথা না। তার সঙ্গে যদি আমরা বাবা মা হিসেবে না বুঝি, না বুঝি মানে কি, আমরা বুঝি, এত বেশি বুঝি ওকে ডাক্তার বানাতে চাইছি, পৃথিবীতে বানাতে পারবেন না আপনি। ওর যেটা আছে সেই নেচারে আমাদের যাওয়া উচিত, কারণ ওর জন্য কোনো না কোনো রাস্তা ঠিক, সেই রাস্তাটা বড় উচ্চশিক্ষিত জ্যোতিষ আপনি ধরিয়ে দেবে ওর হরস্কোপ দেখে, সেটাকে আপনি অ্যাকসেপ্ট করলে ওর ভালো হবে, নাহলে হ্যাপাজার্ড হবে। এই যে উচ্চশিক্ষিত ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না পিএইচডি করে, হয়তো সাবজেক্টে তার ঠিক ছিল না, মেডিকেল পড়ে ডাক্তার হতে পারছে না, পেলাম না, ঠিক আছে যাক অমুক হবে। তা আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, জেনারেল এডুকেশন করুন, স্কুল শিক্ষক হন, আপনি আগামীতে গিয়ে অন্য কোনো ক্ষেত্রে সাকসেস পান, তো সেটা প্রথম থেকে সাবজেক্ট সিলেকশনটা খুব গুরুত্বপূর্ণ। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যে এখন জেনারেল এডুকেশনের ফেস ভ্যালু কম, একটু আগে সময়ের কথা বলছিলাম, যতদিন যাবে জেনারেল এডুকেশনের ফেস ভ্যালু কমে যাবে।
Arts, science, commerce, M M S C, M com, B A, B S C, B com, এগুলোর ফেস ভ্যালু কমে যাবে, এখনো কমে গেছে। প্রফেশনাল কোর্সের গুরুত্ব দেওয়া দরকার। এগুলো বলতে গেলে না সারাটা দিন চলে যাবে এডুকেশন নিয়ে। দেখুন দুই একটা জিনিস বলি, আমি টাইম হয়ে গেছে, আবার অন্যদিন আলোচনা করবো। দুই একটা জিনিস বলে রাখি, দেখুন তো আপনার ক্ষেত্রে ডিসাইড করা কত কঠিন যে আমার সন্তানটা কি পড়াবো। আমার সন্তান ছোট, এই মাধ্যমিক দিয়েছে কি দেবে কি ইলেভেনে পড়ছে, উচ্চ মাধ্যমিক দেবে। কয়েকটা এডুকেশন বলি, উচ্চ মাধ্যমিকে কয়েকটা প্রফেশনাল কোর্স বলি। স্পোর্টস ম্যানেজমেন্ট পড়তে পারি, ইভেন্ট ম্যানেজমেন্ট পড়তে পারি, বিবিএ পড়তে পারি, বি অপটিক্যাল পড়তে পারি, ইভেন্ট ম্যানেজমেন্ট পড়তে পারি, হোটেল ম্যানেজমেন্ট পড়তে পারি, হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়তে পারি। বলুন তো এত অপশান আপনার জীবনে, কোনটায় যাবেন? দেখবেন আপনি দ্বিধাগ্রস্ত হয়ে যাবেন। কয়েকটা বললাম আমি, প্রচুর এডুকেশন আছে। আচ্ছা, এই সব এডুকেশনগুলো আমার সন্তানের জন্য প্রযোজ্য? এক বাক্যে সেরকম না ভৃগুদা এটা তো হবে না, কোনো না কোনোটাই আমার সন্তানের জন্য ভালো। যে কোনটা আপনার জন্য ভালো, তাহলে আপনাকে আধুনিক ইনফরমেশনটা রাখতে হচ্ছে, যেটা মায়ের বাবার পক্ষে জানা সম্ভব না। যে সবসময় সেই কাজের সঙ্গে যুক্ত সেই তো জানবে। আপনার সন্তানের কোনটা হবে জ্যোতিষ গাইড করবে আপনাকে, আর সন্তান সেটা পড়বে। আপনার সন্তান পড়তে চাইলে আপনাকে বই তো দিতে হবে। বই দিলে সন্তান যদি ঠিক ঠিক পড়ে তবে পাস হবে, যদি মাস্টার ঠিক মতো খাতা দেখে। এতগুলো ফ্যাক্টর কাজ করছে, তো মাস্টার খাতা দেখাটা আপনার দ্বারা নিয়ন্ত্রিত না। তাহলে আপনি নিজে বই খাতা দেবেন, বাচ্চা পড়বে, এই অবধি বাচ্চা। ঠিক সেরকম আমি আপনাকে গাইড করছি, এবার আপনি সেইভাবে ওকে অপারেট করেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আসবে। আসবে না বলে শব্দ নেই, আসবে। আমরা কি দেখুন, আমাদের সময় প্রপার গাইডেন্স ছিল না, বা আমাদের মতন যারা বয়সে ম্যাক্সিমাম দেখুন, এখন যেমন অ্যাওয়ারনেসটা বেড়েছে, রাশি লগ্ন, অর্ধেক সময় আমাদের জন্ম তারিখ তারিখ ছিলই না, বলতেই পারতো না। আমরা অনেক কিছু করতে করতে অনেক কিছুর মধ্যে একটা ক্লিক করে গেছে মানুষ। পড়তে পড়েছে, এই করতে হয়, তখন তো পড়াশোনার এত গুরুত্ব আলাদা করে ছিল না। মারাই একটা সময় পড়াতো, স্কুলে দিদিমণিরাই পড়াতো, অনেক পরে আর্টস আর্টসের গ্রুপে একজন পড়াতো, সায়েন্সের গ্রুপে একজন, কমার্সের গ্রুপ পড়াতো। এখন প্রত্যেকটা সাবজেক্টে একটা করে মাস্টার। তাহলে সময়ের সাথে এগুলো চেঞ্জ হয়েছে না? তো সময়ের সাথে যখন চেঞ্জ হয়েছে, অনেক বিগত আমাদের সময় তো সব ছিল না। আরে আপনার সময় ছিল না, আমাদের তো মা পড়িয়েছে। এখন মা কেন আর কেউ পড়াতেই পারবে না, কেন প্রত্যেকটা সাবজেক্ট একটা মাস্টার। যে সায়েন্সের কমার্স পড়ায় সে বায়োলজি জানে না, যে বায়োলজি পড়ায় সে ফিজিক্স জানে না, যে ফিজিক্স জানে জানে না সে ইংলিশ পড়াতে পারবে না। সব আলাদা। আবার একটা সাবজেক্ট দুটো করে দুটো করে ইংলিশ ওয়ান টু, যে ইংলিশ ওয়ান পড়াবে সে ইংলিশ টু পড়াতে পারবে না। আমরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বলতাম আমাদের সময়।
তাই জন্য বলতে গেলে বহু আছে। আপনি ডিসাইড করে উঠতে পারছেন এখনই মাধ্যমিক দিয়েছে বা উচ্চ মাধ্যমিক দেবে, আপনি আসুন, আমি গাইড করবো যাতে সন্তানটা সাকসেস হয়।
এবং এর জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারছেন nine eight three zero one four three seven double six নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি অনলাইন গাইডলাইনও নিতে পারেন। আপনারা যদি কন্ট্যাক্ট করে এটা জানান তাহলে পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে পাঠিয়ে দিচ্ছেন আপনি নিজের নাম, আপনার বার্থ যে ডেটা সেটি, আপনার কি জানার আছে আপনার সেইটা জিজ্ঞাসা, দু হাতের ছবি, গার্জিয়ানের নামের প্রথম অক্ষর, আর দু হাতের ছবিটা অবশ্যই আপনার দু হাতের ছবি, আর তারপর ডেফিনেটলি যে পারিশ্রমিক সেটা পাঠিয়ে দিন অনলাইন, যার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি নিজের জিজ্ঞাসার যেটা উত্তর সেটা পাবেন। আর চেম্বারের ক্ষেত্রে প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক শুক্রবার শিয়ালদায় যোগাযোগ করে আপনারা নিজেদের যা প্রয়োজন উত্তর যেটা জানতে চাইছেন সেটার জন্য কিন্তু অবশ্যই বুকিংটা করে তারপর পৌঁছান। আমাদের অতিথিকে অনেক ধন্যবাদ, দর্শকদেরও বলবো ভালো থাকবেন প্রত্যেকে।
নমস্কার।